Welcome Ontim T V. আসসালামু আলাইকুম। আজ আমি বলবো কিভাবে সহজ উপায়ে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো যায়। অনেকেই রোগা থাকার কারণে দুশ্চিন্তায় থাকেন, কিন্তু চিন্তার কিছু নাই। নিয়ম মেনে চললে ধীরে ধীরে সুন্দরভাবে ওজন বাড়ানো সম্ভব। চলুন প্রথমত আমরা জেনে নিই, দিনে তিন বেলার বদলে পাঁচ থেকে ছয় বার অল্প অল্প করে খাবেন। এতে শরীরে ক্যালোরি বেশি যাবে এবং ওজন বাড়তে সাহায্য করবে। দ্বিতীয়ত, সবসময় পুষ্টিকর খাবার খাবেন, যেমন ভাত, ডাল, ডিম, মাছ, মাংস, দুধ, আলু ও কলা। এসব আবার শরীরের শক্তি বাড়ায় এবং ওজন বাড়াতে সাহায্য করে। তৃতীয়ত, প্রতিদিন দুধ খাওয়ার অভ্যাস করুন। বিশেষ করে রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ শরীরের জন্য খুবই উপকারী। চতুর্থ, কলা, খেজুর, কিশমিশ নিয়মিত খাবেন। এগুলোতে প্রাকৃতিক ক্যালোরি বেশি থাকে, তাই দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। পঞ্চম, প্রতিদিন অন্তত একটি বা দুটি ডিম খান। ডিমে প্রচুর প্রোটিন থাকে, যা শরীরের মাংসপেশি গঠনে সাহায্য করে। ষষ্ঠত, পর্যাপ্ত ঘুম খুবই গুরুত্বপূর্ণ। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমালে শরীরে ভালোভাবে খাবার গ্রহণ করতে পারে এবং ওজন বাড়ে। সপ্তম, হালকা ব্যায়াম করুন। অনেকেই ভাবেন ব্যায়াম করলে ওজন কমে, কিন্তু হালকা ব্যায়াম করলে ক্ষুধা বাড়ে এবং শরীর শক্তিশালী হয়। অষ্টম, জাঙ্ক ফুড কম খাবেন, যেমন বার্গার, চিপস বা ভাজা পোড়া খাবার শরীরের জন্য ভালো নয়। এগুলোর বদলে ঘরের পুষ্টিকর খাবার খান। নবমত, মানসিক চাপ কম রাখুন। বেশি চিন্তা করলে ক্ষুধা কমে যায়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। এবং দশমত, সময় মতো খাওয়ার অভ্যাস করুন। খিদে না পেলেও নিয়ম করে খাবেন। এতে শরীরে ধীরে ধীরে অভ্যস্ত হবে এবং ওজন বাড়তে শুরু করবে। শেষ কথা, হঠাৎ বেশি ওজন বাড়ানোর চেষ্টা না করে ধীরে ধীরে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ান, তাহলেই শরীর থাকবে শক্তিশালী ও সুস্থ। Thank you so much.